আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আপনারা হাই ডিএ dofollow backlink create করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এই ওয়েবসাইটটিতে একটি high DA dofollow backlink create করে রাখছি। তো আপনারা চাইলে আপনাদের ওয়েবসাইটের জন্য একটি dofollow backlink ক্রিয়েট করতে পারেন। তো সেই জন্য ভিউয়ার্স ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ওয়েবসাইটটির আপনাদেরকে আমি রেটিংটা দেখাই, ডোমের রেটিংটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা, এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে তারপর এখানে চেক ব্যাকলিংক এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এটা ডোমের রেটিং হচ্ছে 69, দেখতে পাচ্ছেন 69। তো এখন ভিউয়ার্স এর ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন প্রায় 2 মিলিয়ন, লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন 15K, মানে ওয়েল এস্টাবলিশ একটি ওয়েবসাইট। তো এখানে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ব্যাকলিংক দেখতে পাচ্ছেন আমি এখানে একটা প্রোফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে তো এই যে টপ রাইট কর্নারে আমি এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ প্রোফাইল, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমার প্রোফাইলটা আমি দেখতে পাচ্ছি, প্রোফাইলটা উপরে দেখতে পাচ্ছেন। তো এখানে একটি বায়ো লেখা হয়েছে, মানে আমার অ্যাবাউট লেখা হয়েছে। সেখানে এখানে একটি কিওয়ার্ড সিলেক্ট করে এই যে দেখতে পাচ্ছেন, আমি মাউসটাকে যখন হোভার করতেছি দেখতে পাচ্ছেন মাউসটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে, মানে দেখছেন ফিঙ্গারের মতো মাউসটাকে এদিকে ঘোরালে কিন্তু এটা ক্লিকেবল হচ্ছে না। যখন নাকি লেখাটার উপর নিচ্ছি তখন কিন্তু এটা ফিঙ্গারটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন আমি এখানে ক্লিক করলে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এইখানে ক্লিক করলে আমার ওয়েবসাইট নিয়ে যাবে। এখন যদি এটাকে আরও ডিটেলস দেখতে চাই তাহলে এখানে ইন্সপেকশন করেন। ইন্সপেকশন করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই দেখতে পাচ্ছেন। যেহেতু নো ফলো ট্যাগ নাই তার মানে এটা 100% dofollow backlink. তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। কিভাবে একটি dofollow backlink ক্রিয়েট করবেন সেটাই দেখাইলাম, আর ওয়েবসাইটের অ্যাড্রেসটা আপনাদের দেখাইলাম, আর কিভাবে ক্রিয়েট করতে হবে ব্যাকলিংকটা এখানে সরাসরি আপনারা মানে ক্রিয়েট করতে যদি প্রবলেম মনে হয় আপনাদের তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।